যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে। তো এই জরুরি নির্দেশনায় কি বলা হয়েছে সবকিছু জানতে পারবে আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে বলা হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার দুই হাজার পঁচিশ সময়সূচি প্রকাশ করা হয়েছে। এই পরীক্ষার কার্যক্রম গ্রহণ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রদান ও সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। বিষয়টি অতীব জরুরি বলে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর নীতিমালা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে অনুমোদন করা হয়েছে। নীতিমালা অনুযায়ী সংশ্লিষ্ট সবাইকে এই পরীক্ষার কার্যক্রম গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি এই পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। জুনিয়র বৃত্তি পরীক্ষা একুশ ডিসেম্বর থেকে শুরু, সূচি অনুযায়ী চব্বিশ ডিসেম্বর এ পরীক্ষা শেষ হবে। প্রকাশিত রুটিনে বলা হয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে পরীক্ষার আরম্ভের কমপক্ষে সাত দিন আগে সংগ্রহ করবেন। পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট সবাইকে অনুমোদিত নীতিমালা অনুযায়ী জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর কার্যক্রম গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।